নবীজিকে মহাব্বত করতে হবে। নবীজির ভালোবাসা যার অন্তরে ঢুকে যাবে, আপনি যদি আল্লাহকে পাইতে চান তাহলে আমার নবীজিকে অনুসরণ করতে হবে। আর আমার নবীজিকে বাদ দিয়ে যদি আপনি আল্লাহকে পাওয়ার চেষ্টা করেন, কখনো আপনি আল্লাহকে পাবেন না। আমার নবীজিকে বাদ দিয়ে যদি আপনি আল্লাহকে পাওয়ার চেষ্টা করেন, আপনি কখনো পাবেন না। কেন? আল্লাহকে পাইতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো আমাদেরকে রেখে গেছেন, কোরআন এবং হাদিস আমাদের মাঝে রেখে গেছেন, এগুলো আপনি পড়ে বুঝে শুনে আপনি আমল করতে হবে। অথচ আমরা রাসূলের এমন আশেক হয়ে গেছি, জুমার দিন আমরা ফরজ পয়রা বাদ দিই, বা চলে যাই, বাসা চলে যাই। মানে আমাদেরকে যেমন কে কামড়াইতেছে মসজিদের ভিতরে, বিশিফা ঢুকছে মসজিদের ভিতরে, কামড়াইতেছে, কোন সময় মসজিদ থেকে বাইর হয়ে যাবে, এই চিন্তা আমাদের মাঝে ঢুকে যায়। কেন রে ভাই, নবীকে ভালোবাসতেন না? নবীর অনুসরণ করতেন না? মরার পরে তো কবরটার মধ্যে রাখার সময় তো বলি আমরা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের নামে কবরের মধ্যে শোয়া গেলাম, অথচ সারা বছর রাসূলের কোনো আমল করে নাই। কবরে শোয়ানোর সময় রাসূলকে কেন? আপনি সারা বছর নামাজ পড়েন নাই, সারা বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাজ আপনি অনুসরণ করেন নাই, কোনো সুন্নাত আপনি মানেন নাই, মরার পরে কেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ? আপনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ দুনিয়া থাকতে করবেন, জীবিত থাকতে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলে আপনাকে কবর রাখতে হবে না। আপনি মারা যাওয়ার সাথে সাথে যখন মুনকার নাকির আপনাকে প্রশ্ন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক আপনার কবরের মধ্যে হাজির। সুবহানাল্লাহ বলতেন না? আপনাকে সামনে রেখে বলবে, মান হাযা রাসূল, রাসূল ইনি কে? যখন মুনকার নাকির প্রশ্ন করবে যে ইনি কে, আপনি যদি রাসূলের আশেক হয়ে থাকেন, আপনি যদি রাসূলের অনুসরণ করে থাকেন, আপনি বলবেন ইনি হচ্ছেন আমার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাকে শিখাই দিতে হবে না, আপনি আমল করে যান, সেদিন আপনি আমার নবীজিকে দেখলে বলতে পারবেন। অথচ নবীজিকে বাদ দিয়া যদি আপনি চলেন, তাহলে আপনি হাসরের ময়দানে কবরের মধ্যে যখন আপনাকে প্রশ্ন করবে, আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আমরা কি কোরআনটা কি এমনি নিজ ইচ্ছে পেয়ে ফেলেছি? বলেন, কোরআন কি আল্লাহ সরাসরি আমাদের হাতে দিছে? আমাদের হাতে দিছে? দেয় নাই। কার মাধ্যমে আমরা পেয়েছি? নবীজির মাধ্যমে। কার মাধ্যমে? তো নবীজির মাধ্যমে আমরা পেয়েছি। মানে যার কারণে আমি সিন্নি পাইলাম, আমি যদি হেরে বাদ দিয়ে সবকিছু করতে চাই, তাহলে এটা কেমন হলো? বেইমানি করা হলো না? বেইমানি। প্রিয় ভাইয়েরা আমার, এই যে তখন যা কিছু বুঝাইলাম, একমাত্র সব হচ্ছে আমার নবীর জন্য।
হযরত আবু বকর যেভাবে ভালোবাসছেন, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান, যত সাহাবীরা যেইভাবে নবীজিকে ভালোবাসেছেন, ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা মানুষ আমরা যদি ভালোবাসতে পারি তাহলে আমরা হব রাসূলের আশেক। আর যদি আমরা নবীজিকে সেই ভালোবাসা না দিয়ে আমাদের মন গড়া মতন আমরা চলি, আপনি রাসূলের আশেক না, হাসরের ময়দানে আপনি রাসূলের উম্মত হিসাবে কখনো স্বীকৃতি হবেন না।